হাই ভিউয়ার্স, WhiteBoard School-এর পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। আজকে আমি দেখাবো সূত্র প্রয়োগ করে কিভাবে ঘনমূলের অঙ্কগুলো করতে হয়। ভিডিওটি ভালো করে বুঝতে হলে প্রথম থেকে শেষ অবধি পর্যন্ত দেখতে থাকুন। আমাদের প্রথম অঙ্কটা হচ্ছে যে a plus one by a সমান থ্রি হলে a cube plus one by a কিউবের মান কত। এখানে a cube plus one by a কিউবের একটা সূত্র আছে। সূত্রটা হচ্ছে যে a plus one by a whole cube minus three into a one by a, a plus one by a। তো এখানে আমরা জাস্ট মানটা বসাই দেব। এ প্লাস ওয়ান বাই এর মান দেওয়া আছে থ্রি, অর্থাৎ থ্রির উপর কিউব মাইনাস থ্রি এ এ কাটা, এটার মান হচ্ছে থ্রি। তো তিনকে কিউব করলে হচ্ছে 27, 27 মাইনাস তিন তিরিকা নয়, অর্থাৎ 27 থেকে নয় বিয়োগ করলে হয় 18, অর্থাৎ অ্যান্সারটা হচ্ছে 18। তো এই ধরনের অঙ্কগুলো যদি শর্টকাটে করতে হয়, যেমন এখানে যদি কিউবের মানটা যদি প্লাসের মান চায়, তখন আমাদের শর্টকাট নিয়মটা হচ্ছে যে n cube minus three n, অর্থাৎ এখানে প্লাস থাকলে এখানে হবে মাইনাস, আর যদি এখানে মাইনাসের মান বের করতে বলে তাহলে এখানে হবে প্লাস। এনটা হচ্ছে যে মানটা দেওয়া থাকবে, অর্থাৎ এখানে দেওয়া আছে থ্রি, থ্রির উপর কিউব মাইনাস থ্রি গুণন এন এর মান হচ্ছে থ্রি, অর্থাৎ তিনকে কিউব করলে হয় 27, আর তিন তিরিকা নয়, 27 থেকে নয় বিয়োগ করলে হয় 18, অর্থাৎ অ্যান্সারটা হচ্ছে 18। তো সেমভাবে যদি আমরা আরেকটা অঙ্ক সমাধান করি, এখানে দেওয়া আছে যে x plus one by x সমান root three, x cube plus one by x কিউবের মান কত। তো এখানেও প্লাসের মানটা চাইছে, তো প্লাসের মানটা করার শর্টকাট যে নিয়মটা সেটা হচ্ছে যে n cube minus three n, আর যদি মাইনাসের মান চাইতো তাহলে n cube plus three n। এই এনটা হচ্ছে এখানে যে মানটা দেওয়া আছে অর্থাৎ রুট ওভার থ্রি, তাহলে root three cube minus three গুণন রুট থ্রি। তো এই রুট থ্রি কিউবরে এইভাবে লেখা যায় যে রুট থ্রি মানে root over three whole square, square into root three। তো স্কোয়ার রুটে কাটা, এখানে হচ্ছে থ্রি রুট থ্রি, অর্থাৎ এটা লেখা যায় three root three minus three root three, এখানে হচ্ছে প্লাস এখানে হচ্ছে মাইনাস, অর্থাৎ অ্যান্সারটা হচ্ছে শূন্য। তো আমাদের অ্যান্সারটা হচ্ছে ঘ নম্বরটা। আমাদের পরবর্তী অঙ্কটাতে দেওয়া আছে যে এক্স সমান root three plus root two হলে x cube plus one by x কিউবের মান কত। এখানে এক্সের মানটা দেওয়া আছে, ওয়ান বাই এক্সের মানটা দেওয়া নাই। তো যদি কোনো অঙ্কে এক্সের মানটা দেওয়া থাকে এভাবে রুট আকারে, অর্থাৎ root three plus root two এভাবে, তাহলে ওয়ান বাই এক্সের মানটা হবে root three minus root two। এবার যদি আমরা দুটাকে যোগ করি তাহলে x plus one by x সমান, এখানে হচ্ছে প্লাসের রুট টু মাইনাসের রুট টু কাটা, দুইটা যোগ করলে three root two root three। তো আমরা এখানে এক্স প্লাস ওয়ান বাই এক্সের মান পাইলাম টু রুট থ্রি। এখানে আমাদের চাইছে যে x cube plus one by x কিউবের মান কত। তো এটা শর্টকাট যে নিয়মটা n cube minus three n, তো এন এর মান হচ্ছে টু রুট থ্রি, অর্থাৎ two root over three minus three গুণন টু রুট ওভার থ্রি।
এখানে হচ্ছে হোল কিউব। তো দুইকে কিউব করলে হয় 8, আর রুট থ্রি কিউব করলে হয় 3 √3, মাইনাস 3 দুগুণে 6 রুট ওভার 3, 3 আটা 24 রুট 3 থেকে 6টা রুট 3 বিয়োগ করলে হয় 18 রুট 3, অর্থাৎ অ্যান্সারটা হচ্ছে ক নম্বরটা। আমাদের পরবর্তী অঙ্কটাতে দেওয়া আছে যে x square minus root over 5 x minus 1 সমান 0 হলে x cube minus 1 by x কিউবের মান কত? তো এখান থেকে আমাদের প্রথমে x minus x minus 1 by এক্সের মানটা বের করতে হবে। তো সেই কারণে এটাকে আমরা প্রথমে এই সমানের ওই পাশে নিয়ে যাব। তো এখানে যদি নিয়ে যাই তাহলে এক্স স্কোয়ার মাইনাস 1 সমান রুট ওভার 5 এক্স। এই দুইটা থেকে যদি আমরা এক্স কমন নেই তাহলে লেখা যায় যে এক্স মাইনাস, যেহেতু এখানে এক্স নাই তাহলে ভাগ হবে 1 বাই এক্স সমান রুট ওভার 5 এক্স। তো দুই পাশের এক্স কাটা, অর্থাৎ এক্স মাইনাস 1 বাই এক্সের মান পাইলাম রুট ওভার 5। তো এখানে x cube minus 1 by x কিউবের মান চাইছে, আর আমরা এখানে এক্স মাইনাস 1 বাই এক্সের মান পাইছি। তো এটাকে যদি আমরা এন ধরি, যেহেতু আমাদের এখানে মাইনাসের মানটা বের করতে বলছে, তাহলে মাইনাসের ক্ষেত্রে n cube plus 3 n। তো এন এর মানটা হচ্ছে এখানে রুট ওভার 5, অর্থাৎ root over 5 to the power cube plus 3 root 5। তো রুট 5কে কিউব করলে হয় 5 root 5 plus 3 root 5, দুইটা যদি আমরা যোগ করি তাহলে হয় 8 রুট ওভার 5। আমাদের অ্যান্সারটা হচ্ছে ক নম্বরটা। আমাদের পরবর্তী অঙ্কটাতে দেওয়া আছে যে x minus 1 by x whole square সমান 3 হলে x to the power 6 minus 1 by x to the power কিউবের মান কত? তো যেহেতু এখানে স্কোয়ারটা দেওয়া আছে, আমরা স্কোয়ারটা রাখবো না। উভয় পাশকে যদি বর্গমূল করি তাহলে স্কোয়ার রুটে কাটা থাকলো হচ্ছে x minus 1 by x সমান রুট ওভার 3। আর এটাকে যদি আমরা ভেঙে ফেলি তাহলে লেখা যায় এক্স কিউব, অর্থাৎ এক্স কিউবের উপরে x to the power 6 আছে, মাইনাস এক্স কিউবের উপরে আবার 1 আছে, এখানে 1। তো এখানে x cube R x to the power 6 যদি কাটাকাটি করি তাহলে এখানে 6টা থেকে 3টা চলে গেলে থাকে হচ্ছে 3টা x cube minus 1 by x cube. তো এটাকে যদি আমরা সূত্রের সাহায্যে করি, সূত্রের সাহায্যে করলে এটা সূত্র হচ্ছে x minus 1 by x whole cube minus 3 into x বা 1 by x x minus 1 by x, এখানে হবে প্লাস। তো এটার মান দেওয়া আছে রুট 3, অর্থাৎ root over 3 to the power cube plus 3 x x কাটা রুট ওভার 3। তো এখানে রুট 3 কিউব করলে হয় 3 রুট 3 প্লাস এখানে হচ্ছে 3 রুট 3 সমান দুইটা যোগ করলে হয় 6 রুট 3, অর্থাৎ অ্যান্সারটা হচ্ছে 6 রুট 3। আর আমরা যদি শর্টকাট নিয়মে করতাম তাহলে যেহেতু এখানে মাইনাস, তো সেই কারণে আমাদের n cube plus 3 n দিতে হতো। তো এন এর মানটা হচ্ছে এখানে যে আমরা মানটা পাইছি, অর্থাৎ রুট 3-র উপর কিউব প্লাস 3 রুট 3, এই রুট 3কে কিউব করলে হয় 3 রুট 3 প্লাস এখানে হচ্ছে 3 রুট 3, দুইটা যোগ করলে হয় 6 রুট 3। এটাই হচ্ছে অ্যান্সার।
আমাদের সর্বশেষ অঙ্কটা হচ্ছে যে A plus B plus C সমান জিরো হলে A cube plus B cube plus C কিউবের মান কত? এখান থেকে আমরা এই দুইটার সূত্র জানি, অর্থাৎ এ কিউব প্লাস বি কিউবের মানের সূত্রটা জানি। যেহেতু A cube plus B cube সূত্র করব, তো এখান থেকে আমরা এ এবং এ প্লাস বি এর মানটা বের করে নেব। তো এই পাশে যদি আমরা এ প্লাস বি এর মানটা রাখি, অর্থাৎ এ প্লাস বি সমান এই সিটা ওই পাশে চলে গেলে মাইনাস সি হবে। তো এখন আমরা যদি এটা সূত্র করি, সূত্রটা হচ্ছে যে A plus B whole cube minus three A B into A plus B, আর এখানে আছে প্লাস সি কিউব। তো এখানে দেখা যাচ্ছে যে এটার মান হচ্ছে মাইনাস সি কিউব, তো মাইনাস সি কে কিউব করলে হয় মাইনাস সি কিউব, আর এটার মান যেহেতু মাইনাস সি, তো মাইনাসে মাইনাসে plus three A B C plus C cube. তো এখানে মাইনাসে সি কিউব প্লাসে সি কিউব কাটা, থাকলো হচ্ছে A three A B C, অর্থাৎ অ্যান্সারটা হচ্ছে থ্রি এ বি সি।